আর ওয়াজ এখন হয়ে গেছে রং আর তামাশা। মোহতারাম হাজিরিন, কথা বলতেছিলাম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, তোমাদেরকে মাটি থেকে বানাইলাম, আবার মাটির ভিতরে তোমাদেরকে সমাহিত করা হবে। এই রুহটা চলে যাবে, রুহটা এসেছে শূন্য, আবার রুহটা চলে গেছে শূন্য, দেহটা পড়ে গেছে, দেহটা মাটিতে মিশাইয়া দিয়েছে, মাটির সাথে একাকার হয়ে গেছে। আসলাম, রইলাম, কিছুদিন দুনিয়ার ভোগ করলাম, আবার চলে গেলাম। এটার নাম কিন্তু আমার সফর শেষ হয় নাই। আমার গন্তব্য বহুদূর, কবরে যাওয়াটাই আমার জন্য শেষ না। এই কবর থেকে আমাকে আপনাকে একদিন হাশরের মাঠে উঠতে হবে। কথা ঠিক না? উঠা লাগবে কি লাগবে না? শুধু আমরাই উঠবো না আমাদের পূর্বে যারা গেছে?
সবাই।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সেই হাশরের ময়দানে আমাকে আপনাকে প্রত্যেকটা মানুষকে আবার উঠানো হবে। সেই ময়দানে আমাকে আপনাকে প্রতিটা মানুষকে মহান রবের সামনে দাঁড়াইতে হবে। এমন একটা দিন এই পৃথিবী আজকে, যেই পৃথিবীর মায়ায় পড়ে আমি আজকে আল্লাহকে ভুলে গেলাম, কবরের কথা ভুলে গেলাম, হাশরের কথা ভুলে গেলাম, সেই ভয়াবহ আযাবের জাহান্নামের কথা ভুলে গেলাম। এমন একটা দিন আসবে, সেই দিন মহান রবের সামনে আমাকে আপনাকে দাঁড়াইতে হবে। এই দুনিয়ায় আমি আপনি চিরস্থায়ীভাবে থাকতে পারবো না। এই পৃথিবীর জমিন থেকে আমাকে আপনাকে একদিন চলে যেতেই হবে। কথা ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, কারণ আমার আল্লাহ পরিষ্কার কোরআনে বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে। পৃথিবী তার কম্পনে প্রকম্পিত কোন দিন হবে? যেদিন ইসরাফিল ফেরেশতা সিঙ্গার মধ্যে ফু মেরে দিবে, পৃথিবীর মধ্যে কম্পন চালু হবে। এই কম্পনের দ্বারা আকাশটা ভেঙ্গে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে, জমিনটা ফেটে যাবে, সমস্ত প্রাণীগুলো মরে ছারখার হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ভূগর্ভস্থ যা আছে, মাটির নিচে যা আছে, সব বের হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মোহতারাম হাজিরিন, থাকতে পারবো না, চলে যেতে হবে। চলে যাওয়াটাই শেষ নয়, আমাকে একদিন আপনাকে হাশরের ময়দানে উঠতে হবে,
হিসাব দিতে হবে।
শুধু আমি আপনি উঠবো তাই না, আল্লাহ বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ভূগর্ভস্থ যা আছে, মাটির নিচে যা আছে, সব বের হয়ে যাবে। মাটির নিচে কি আছে? আমরা দাফন করে মাটির নিচে, আমরা বের হব। আর কি আছে?
মাটির নিচে এমন একটা জিনিস আছে, যেই জিনিসটা পাওয়ার জন্যে, যেই জিনিসটা অর্জন করার জন্যে পৃথিবীর সমস্ত মানুষ অপরাধ কর্মের সাথে জড়িত হয়। খুব গভীরভাবে লক্ষ্য করে কথাগুলো বোঝার চেষ্টা করেন। এই পৃথিবীতে মানুষ একটা জিনিসের আকাঙ্ক্ষায় থাকে, মাটির নিচের লুকানোর জিনিসটার মালিক হওয়ার জন্যে। মাটির নিচে এমন একটা জিনিসকে আল্লাহ লুকায় রাখছেন, যেই জিনিসটা পাওয়ার জন্যে, যেই জিনিসটা অর্জন করার জন্যে পৃথিবীর সমস্ত মানুষ পাগল হয়ে আছে। চুরে চুরি করে, ডাকাতে ডাকাতি করে, হাইজ্যাকারে হাইজ্যাক করে, সরকারি আমলারা দুর্নীতি করে, অফিসাররা সুদ খায়, ঘুষ খায়, যত অপকর্ম পৃথিবীতে হয়, সমস্ত অপকর্মের মূল হলো মাটির নিচের লুকানো জিনিসটার মালিক হয়ে যাওয়া। পৃথিবীতে যত অপরাধ হইতেছে, পৃথিবীতে যত নাফরমানি হইতেছে, সমস্ত নাফরমানির মূলে টার্গেট একটা, মাটির নিচের লুকানো জিনিসটার মালিক হইতে। কথা বুঝতেছেন আপনারা?
জি, জি।
তাহলে সেই জিনিসটার নাম কি? মাটির নিচের লুকানো জিনিসটার নাম হলো অর্থ অথবা সম্পদ। মাটির নিচের লুকানো জিনিসটার নাম কি?
অর্থ।
অর্থ অথবা সম্পদ।
সম্পদ।
এই দুনিয়াতে চুরে চুরি করে, চুরে চুরি করে সম্পদের জন্যে, ডাকাতে ডাকাতি করে সম্পদের জন্যে, হাইজ্যাকারে হাইজ্যাক করে সম্পদের জন্যে, ব্যবসায়ীরা ব্যবসার মধ্যে প্রতারণা করে, ধোঁকা দেয়, বাটপারি করে সম্পদ বাড়াবার জন্যে, অফিসাররা সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে, অপরাধ করে সম্পদ বৃদ্ধি করার জন্যে। আর আমার আল্লাহ বলেন, সম্পদের সিংহভাগ, সম্পদের 80 ভাগ সম্পদ আল্লাহ লুকায় রাখছেন মাটির নিচে। যত সম্পদ পৃথিবীতে দেখেন, 80 ভাগ সম্পদ আল্লাহ লুকায় রাখছে মাটির নিচে।
আল্লাহু আকবার।
বলে কিভাবে? একটু গভীরভাবে লক্ষ্য করে দেখেন, আমার দেশে তেল আসে, তেলের খনি মাটির উপরে না নিচে?
নিচে।
কয়লা মাটির উপরে না নিচে?
নিচে।
যত বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, গ্যাস মাটির উপরে না নিচে?
নিচে।
তাহলে যত খনিজ সম্পদ রয়ে গেছে, সমস্ত খনিজ সম্পদ আল্লাহ লুকায় রাখছেন মাটির নিচে। বের হবে কোন দিন? যেদিন ইসরাফিল ফেরেশতা শিঙ্গায় ফু মেরে দিবে, সেই দিন সমস্ত সম্পদগুলো বের হয়ে আসবে। হাশরের ময়দানে মানুষ যেমন করে মহান রবের সামনে দাঁড়াবে, সমস্ত সম্পদের পাহাড়গুলো হাশরের ময়দানে উঠবে।
আমার কথা না, আল্লাহর কোরআনের কথা। এই যে আমার সামনে কোরআন, এই সূরা জিলজালের মধ্যে আল্লাহ বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেদিন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে, যেদিন ইসরাফিল ফেরেশতা সিংগায় ফু দিবে, পৃথিবীর মধ্যে কম্পন চালু হবে। এই কম্পনের দ্বারা যখন সব ধ্বংস হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির নিচে যা আছে সব বের হবে। মাটির নিচে যত খনিজ সম্পদ, সমস্ত খনিজ সম্পদ, স্বর্ণরূপা যা আছে, পাহাড় পর্বতের মতো হয়ে হাশরের ময়দানে যখন সম্পদগুলো স্তূপ হয়ে দাঁড়াবে, সেই দিন মানুষকে যখন উঠানো হবে, মানুষ যখন সেই কবরের ভিতর থেকে পুনরায় তৈরি হয়ে মহান রবের সামনে দাঁড়াবে, তাকায় দেখবে সম্পদের পাহাড়, তখন মানুষ আফসোস করবে, মানুষ সেদিন আঙ্গুল কামড়াবে, মানুষ সেই দিন জিহ্বা কামড়াবে, সেই দিন মানুষ আফসোস করে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, এটা আবার কি? এই সম্পদের জন্য মিথ্যা বলেছিলাম, এই সম্পদের জন্য ঘুষ চালু করেছিলাম, এই সম্পদের জন্য চুরি করেছিলাম, এই সম্পদের জন্য গীবত করেছিলাম, এই সম্পদের জন্য সমস্ত অপকর্ম সমাজে করেছিলাম, এই সম্পদের জন্য দুর্নীতি করেছিলাম, সম্পদের জায়গায় সম্পদ পড়ে রইল, আমার তো কোনো উপকারে আসলো না। সেই দিন মানুষ সম্পদের পাহাড় দেখে আফসোস করবে, আর জিহ্বা কামড়াবে, আঙ্গুল কামড়াবে, সম্পদের দিকে ইঙ্গিত করে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, এটা আবার কি? এই সম্পদ, এটার জন্য এত কিছু করেছিলাম। মোহতারাম হাজিরিন, সেই মহান রবের সামনে আমাকে আপনাকে দাঁড়াইতে হবে। এমন একটা সময় আসবে যে রবের সামনে আমি আপনি দাঁড়াবো। ভাববেন না এটা দুনিয়ার কোনো সাধারণ ময়দান, হাশরের ময়দান বড় কঠিন ময়দান। এই ময়দানটা এত কঠিন, যেদিন জমিন হবে তামা, যেই দিন জমিন কি?
তামা।
তামা। বর্তমান জমিনটা মাটি, যেই জমিনের উপরে ওই দিন দাঁড়াবো, সেই দিন জমিনটা হয়ে যাবে তামা। যেই দিন ওই হাশরের মাঠে আমাকে আপনাকে উঠানো হবে, সেই দিন সেই যেই সূর্য আছে বর্তমান আমাদের থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। বর্তমান সূর্যটা আমাদের এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, তাও সূর্যের পিঠ পৃথিবীর দিকে দেওয়া, মুখটা উপরে ঘুরানো। মুখের তাপ আমরা পাই না, সূর্যের পিঠের তাপ আমরা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে থেকে মাটির জমিনে থেকে সহ্য করতে পারি না।
কথা ঠিক না? সেই হাশরের ময়দানের যে দিনটা হবে, ওই জমিন হবে তামা। যে সূর্য আছে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে, সেই দিন সূর্যটাকে ঘুরাইয়া সূর্যের মুখটাকে হাশরবাসীর মাথার উপরে তুলে ধরা হবে। কতটুকু উপরে? হাদিসের ভাষায় নবী বলেন কামিলিন। কামিলিনের অর্থ হলো মানুষ চোখের মধ্যে যে সুরমা লাগায়, এই সুরমা দানির কাঠি যতটুকু, মাথার থেকে সূর্যের দূরত্ব হবে ততটুকু।
সুবহানাল্লাহ।
সুরমাদানির কাঠি কি কয়েক গজ লম্বা?
না।
অন্য বর্ণনায় আমার নবী বলেন 1 বিগত 9 ইঞ্চি, অর্ধ হাত উপরে, মাথার উপরে সূর্যটা থাকবে। আজকে আমরা ক্ষেতের মধ্যে কাজ করার সময় রৌদ্রের তাপ বেড়ে গেছে, মাথার মধ্যে রুমাল দিয়ে দেই, মাথার মধ্যে ছাতি ধরি, মাথার মধ্যে পাতলা লাগায়। এই রৌদ্রের তাপ সহ্য করতে না পেরে ক্ষেতের মাঝখান থেকে উঠে ক্ষেতের আইলে গাছতলায় বসে পড়ি। আমরা সেই রৌদ্রের তাপ সহ্য করতে পারি না, অথচ সূর্যের তাপটা আসে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে, তাও সূর্যের পিঠের তাপ সহ্য করতে পারি না, রুমাল মাথায় দিয়ে দেই। হাশরের ময়দান যেদিন হবে, জমিন হবে তামা, সূর্যটা মুখটা ঘুরায়া হাশরবাসীর মাথার উপরে দেওয়া হবে। সেই দিন মানুষের কাছে গাছের কোনো ছায়া থাকবে না, সেই দিন মানুষের কাছে কোনো রুমাল থাকবে না, সেই দিন মানুষের কাছে কোনো গামছা থাকবে না, সেই দিন কোনো ছাতি থাকবে না। কারণ হাশরের ময়দানে সকল মানুষকে আমার আল্লাহ উলঙ্গ করে উঠাবে। সেই দিন মানুষ কি অবস্থায় উঠবে? উলঙ্গ। সেই দিন সকল মানুষ উলঙ্গ হয়ে হাশরের মাঠে উঠবে। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যখন মসজিদ নববীর মধ্যে বয়ান শুরু করেছেন, সেই হাশরের বিভীষিকাময় অবস্থা যখন সাহাবাদের সামনে বর্ণনা করেন, আমার নবী বলতে গিয়া বলেন, হাশরের ময়দানে মানুষকে উলঙ্গ করে উঠাবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কামরার ভিতরে বসে ওয়াজটা শুনেছে। নবী বলতেছেন হাশরের মাঠে মানুষকে উলঙ্গ করে উঠাবে। আম্মা জান আয়েশা বলেন, আরে নবী বলে কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ বড় হয়ে গেছে। আমার নবী ওয়াজ করে যখন কামরার ভিতরে ঢুকতে যাবেন, এমনি আম্মা জান দাঁড়ায় গেছেন, ওগো নবী দাঁড়ান, এখন যে মসজিদের মিম্বরে বইয়া ওয়াজ করছেন, হাশরের মাঠে মানুষ উলঙ্গ হয়ে উঠবে, ও নবী এটা কেমন ধরনের কথা বললেন? নবী বলেন, হ্যাঁ আমি ঠিকই বলেছি, হাশরের মাঠে সকল মানুষকে উলঙ্গ করে উঠাবে, আর আমি নবীর জন্যে ফেরেশতা মাধ্যমে মহান আল্লাহ জান্নাত থেকে পোশাক পাঠাবে, জান্নাতের পোশাক নিয়া ফেরেশতা আমি নবীর রওজার ভিতরে ঢুকবে, আমি জান্নাতের পোশাক পরে আমি নবী হাশরের মাঠে উঠব, আর সকল মানুষ উলঙ্গ হয়ে উঠবে।
আল্লাহু।
আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, আপনি যে বললেন সকল মানুষ উলঙ্গ হয়ে উঠবে, সেই দিন তো আমরা নারীরাও উঠবো। বলে, হ্যাঁ, সেই দিন আমরাও কি উলঙ্গ হয়ে উঠবো? নবী বলেন, হ্যাঁ হ্যাঁ, নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হয়ে হাশরের মাঠে উঠবে। আম্মা জান আয়েশা বলেন, ওগো নবী, বলেন কি, নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হয়ে হাশরের মাঠে উঠবে, সেই দিন কি মানুষের লজ্জা হবে না? সেই দিন কি মানুষের শরম লাগবে না? আমার নবী বলেন, আয়েশা, তুমি মনে করতেছো এটা দুনিয়ার সাধারণ দিন?
হ্যাঁ।
আয়েশা, তুমি কি ভাবতেছো এটা দুনিয়ার দিনের মতো একটা দিন হবে?
না।
কষ্ট হইতেছে আপনাদের?
না।
সেই দিনটা কতটা ভয়াবহ হবে, এটা বোঝার জন্য একটা উদাহরণ দিব।
বলেন।
অসুবিধা হইতো না তো?
না, না, না।